আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আজকে নিয়ে আসলাম একটা ঝটপট নাস্তার রেসিপি। এতটাই সহজে ঝটপট এই রেসিপিটি তৈরি হয় আর এটা যে কেউ যে কোনো সময় তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেই মজাদার রেসিপিটি। আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি। আমি প্রথমে সামান্য একটু দিয়ে দিয়েছি। বাটারটাকে আমি ভালোভাবে গলিয়ে নেব। আর আমি কিন্তু চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রেখেছি। তো বাটারটা যখন অলমোস্ট গলে যাবে, আমি সেই মুহূর্তে এখানে কিছুটা রসুন কুচি করে রেখেছিলাম, একদমই কুচি করে সেটাকে দিয়ে দিচ্ছি। জাস্ট দুই কোয়া রসুন আমি কুচি করে রেখেছি। এরপর আমি আরও একটু বাটার অ্যাড করেছি, কারণ আমার মনে হয়েছে বাটারটা একটুখানি কম হয়ে গিয়েছে। তো আমি সামান্য আরও একটু বাটার অ্যাড করে দিয়ে এটাকে নেড়েচেড়ে নিচ্ছি। আর এখানে আমি কালো গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি, তার সাথে একটু চিলি ফ্লেক্স অ্যাড করছি। কেউ ঝাল কম খেলে এখানে চিলি ফ্লেক্স কিংবা কালো গোলমরিচের গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। এরপরে দিয়ে দিলাম ওরিগ্যানো। সামান্য পরিমাণ ওরিগ্যানো দেওয়ার পর আমি এটাকে নেড়েচেড়ে নেব। আর আমি আসলে রসুনের গন্ধটা খুব একটা পছন্দ করি না বলে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও কম ভাজতে পারেন। আমি এরপরে ব্রেড দিয়ে দিচ্ছি আর ব্রেডটাকে একটু উল্টে পাল্টে এটাকে ক্রিস্পি করে নিব। আপনাদের কাছে ওরিগ্যানো না থাকলে আপনারা সেটাও কিন্তু অ্যাভয়েড করতে পারেন। তো এরপরে আমি এটাকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে নিয়েছি। এটা একটু ক্রিস্পি হয়ে গেলে আমি এটাতে চিজ অ্যাড করে দেব। চিজের এখানে কোনো পরিমাপ নেই, যে যেমন চিজ খেতে পছন্দ করেন সে তেমনই দিতে পারেন। তো আমি একটু বেশি পরিমাণে এখানে চিজ অ্যাড করছি, যেহেতু আমি চিজ খেতে পছন্দ করি এই জন্য। আপনারা চাইলে কমও দিতে পারেন, এছাড়া এর থেকে একটু বেশিও চাইলে দিতে পারেন। তো ব্যাস হয়ে গিয়েছে, আর কোনো কাজ নেই। এরপরে শুধু এই ব্রেড দুটোকে একসাথে করে দিতে হবে। আর পাঁচ মিনিটের মতো এটাকে একটুখানি আর একটু ভেজে নেব যাতে আরও একটু ক্রিস্পি হয়। তো আমার স্যান্ডউইচ অলমোস্ট ডান। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা চিজি হয়েছে। এটা আপনারা টিফিনে, তারপরে বিকেলের নাস্তায় যে কোনো কিছুতে কিন্তু ঝটপট খেতে পারবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।